আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ ধুয়ে এখন হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করে মাছগুলো ভিজিয়ে নিতেছি। আর আমি তো মার বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় মা এই মাছগুলো দিয়ে দিয়েছে। আর মাছগুলো হচ্ছে পদ্মার পাড় থেকে আনা হয়েছে। মাছগুলো খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, কিন্তু পদ্মার মাছ কিন্তু খেতে ভীষণ স্বাদ। আর আমি মাছগুলো আনতে না চাইলেও মা হচ্ছে মন খারাপ করতেছিল, তাই হচ্ছে নিয়ে আসছি। মায়েরা হয়তো এমনই হয়, তাই না? মেয়েদেরকে যদি কিছু করতে পারে বা খাওয়াতে পারে তাহলে হয়তো আলাদা একটা আনন্দ পায়। আর আমি এখন মা হয়েছি, আমার কাছে তো এটাই মনে হয়। আর এইদিকে হচ্ছে কিছু পাবদা মাছ দিয়ে দিয়েছিল। একদিন হচ্ছে ফোনে কথা বলতে বলতে বলেছিলাম যে রিহান হচ্ছে পাবদা মাছ খেতে পছন্দ করে, তো বাবুর জন্য এই মাছগুলো দিয়ে দিয়েছে। আর মাছগুলো একদম কেটে ধুয়ে দিয়েছে। তারপর হচ্ছে আমার প্রয়োজন মতো প্যাকেট করে নিব মাছগুলো, এজন্য হচ্ছে বরফটা ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি। আসলে নানিদের ভালোবাসার কিন্তু তুলনা হয় না। নানি, দাদি, দাদা এদের ভালোবাসাটা একটু অন্যরকমই হয়। তবে আমার মনে হয় বাচ্চাদেরকে তার নানিরাই একটু বেশি বেশি ভালোবাসে। আর এই যে এখন হচ্ছে নাস্তা করে নিব। আজকের নাস্তায় হালুয়া আর রুটি তৈরি করেছিলাম, আর এই নাস্তাটাই আমরা একসাথে বসে করে নিব। বাবুকেও আজকে হালুয়া আর রুটি খাওয়াবো, তো সবাই একসাথে বসে নাস্তাটা করে নিচ্ছি। নাস্তা শেষ করে এখন হচ্ছে একটু কফি তৈরি করে নিতেছিলাম, যেহেতু বাসায় ছিলাম না আর চা খাওয়ার দুধ একেবারেই শেষ হয়ে গেছে, আমার বলতেও মনে ছিল না। তো এখন হচ্ছে দেখলাম মিক্সড কফি আছে, সেটাই তৈরি করে নিতেছি। যদিও আমার কফি খাওয়া নিষেধ, মাইগ্রেনের ব্যথার কারণে ডাক্তার কিন্তু একেবারেই কফি খেতে নিষেধ করে দিয়েছে। আর কফি না খেতে খেতে এখন কফিটা তেমন ভালোও লাগে না, কিন্তু সকালবেলা তো চা না খেলেও চলে না, তাই ভাবলাম যে একটু কফি আজকে খেয়েই নিই, আল্লাহ ভরসা, যাই হোক। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর এই যে এখন হচ্ছে বরফগুলো কিন্তু ছুটে গিয়েছে মাছের, এখন হালকা একটু পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে প্যাকেট করে রেখে দিব। মাছগুলো যেহেতু ভালো করে ধোয়া আছে, আমার আর তেমন কষ্ট করতে হবে না। তো আমি কিন্তু বলেছি যে আজকে হচ্ছে আমি বলবো কিভাবে আমি নয় হাজার টাকায় তিনজনের পুরা মাসের খাবার দাবারের খরচ চালাই। বাবুর বাবা হচ্ছে আমাকে মাসে নয় হাজার টাকা শুধু খাবার খরচের জন্যই দেয়, সেটা দিয়ে কিভাবে আমি মাসের তিরিশটা দিন কভার করি সেটাই আজকে শেয়ার করব। তো আমি কিন্তু এখনও মাসে মাছের বাজার করি নাই, মাসে আমি একবারই মাছের বাজারটা করি। আর পুরা মাসে মাছ আর মাংসের জন্য আমার মাসিক যে বাজেট থাকে সেটা হচ্ছে দুই হাজার টাকা। এই দুই হাজার টাকার মধ্যে আমি পুরা মাসের জন্য মাছ আর মাংসের বাজারটা করে নিই। মাছ মাংসের জন্য কখনো আমি দুই হাজার টাকার বেশি খরচ করি না মাসে। আর আমি যখন মাছ বাজারটা করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর ওই যে ওইদিকে পাবদা মাছগুলো প্যাকেট করে এখন হচ্ছে ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে কেটে তারপরে একেবারে ধুয়ে রাখবো হালকা করে, যাতে রোজ রোজ কষ্ট করতে না হয়। এবার বলছি মুদিখানার বাজারের কথা। মুদিখানার বাজার আমি প্রত্যেক মাসে পঁচিশশো টাকার মধ্যে করার চেষ্টা করি। আর মুদিখানার বাজারের মধ্যে হচ্ছে সাবান, লবণ, মশলাপাতি, আর হচ্ছে তেল, ডাল, চিনি, তারপরে হচ্ছে নুডলস, সেমাই এক্সট্রা, এগুলো সব কিছুই কিন্তু পঁচিশশো টাকার মধ্যে এনে নিই। আর এই পঁচিশশো টাকার মুদি বাজার দিয়েই আমি পুরো মাস কভার করি। তারপরে হচ্ছে চাউলের কথা বলি। চাউল হচ্ছে মাসে আমার পনেরো কেজি লাগে। তো পনেরো কেজি চাউলের পঁচাত্তর টাকা কেজি হলে এর দাম আসে হচ্ছে বারোশো টাকা। তো বারোশো টাকা হচ্ছে চাউলের জন্য খরচ করতে হয়। এছাড়া হচ্ছে ডিম আর কলার জন্য আমার আলাদা একটা বাজেট থাকে, আর সেই বাজেটটা হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার মধ্যে প্রত্যেক মাসে আমি ডিম আর কলা আনি, এর বেশি খরচ করি না। তো প্রত্যেকটা বাজারের জন্য আমার আলাদা আলাদা একটা ভাগ করা থাকে যে এই বাজারটা এত টাকার মধ্যেই করব। আর এছাড়া কাঁচা বাজার, কাঁচা বাজারটা করি হচ্ছে পনেরোশো টাকার মধ্যে। তো পনেরোশো টাকা প্রত্যেক দিন পঞ্চাশ টাকার বেশি কাঁচা বাজার কখনোই আমি আনি না। আর আলু পেঁয়াজটা সবসময় মুদি বাজারের সাথেই আনা হয়। আর এছাড়া হচ্ছে চায়ের জন্য প্রত্যেক মাসে খরচ হয় আটশো টাকা, চাপাতি আর হচ্ছে দুধের জন্য। এবার যদি প্রথম থেকে আরেকবার বলি, দুই হাজার টাকা হচ্ছে মাছ মাংসের বাজারে, এক হাজার টাকা হচ্ছে ডিম আর কলার জন্য, আর হচ্ছে পঁচিশশো টাকা মুদিখানার বাজার, বারোশো টাকা চাউলের জন্য, আর আটশো টাকা হচ্ছে দুধ আর চাপাতির জন্য। কাঁচা বাজার পনেরোশো টাকার, এরপরেও কিন্তু নয় হাজার টাকা থেকে পঁচাত্তর টাকা এখনও আছে। আর এভাবেই আমি চেষ্টা করি প্রত্যেক মাসে যে যে বাজেটগুলো করেছি, যে যে জিনিস আনার জন্য তার মধ্যেই চলতে। আর বর্তমান সময়ে জিনিসপত্রের খুবই দাম, তো একটু ব্যালেন্স করে বুদ্ধি খাটিয়ে চললে কিন্তু বাজেটের মধ্যেও চলা সম্ভব। আলহামদুলিল্লাহ আমরা তিনজনের সংসারে এই নয় হাজার টাকায় বেশ ভালোভাবেই খাওয়া দাওয়া সব কিছু চালিয়ে নিতে পারছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তো একটু হিসাব করে আর বুদ্ধি খাটিয়ে যদি গৃহিণীরা চলে তাহলে কিন্তু এভাবে চলা একেবারেই মুশকিল না বাজেটের মধ্যে, এই আর কি। তো এই যে ইলিশ মাছ থেকে কিন্তু ডিমও হয়েছে, আর এই ডিমগুলোকে আমি আলাদা করে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করে নিতেছি। আজকে হচ্ছে চাদরটা তুলে নিয়েছি, যেহেতু বাসায় ছিলাম না, চাদরটা ময়লা হয়ে গেছে। চাদরটা তুলে এখন হচ্ছে তোষকটাও একটু ঝেড়ে দিতেছি। আমার বাসাটা আসলে রাস্তার পাশে হওয়াতে ভীষণ ময়লা হয়, তো ফার্নিচারগুলো হালকা করে একটু মুছে নিলাম। ফার্নিচারগুলো হয় কি দুই তিন দিন পর পর না মুছলে কেমন যেন ময়লা একদম সাদা সাদা হয়ে যায়, আর আমার ময়লা ঘর একেবারেই ভালো লাগে না। আর দেখবেন যে ঘর পরিষ্কার থাকলে মনে হয় যে মনটাও ভালো থাকে আর শরীরটাও ভালো লাগে, তাই না? সোফাগুলোকেও একটু পরিষ্কার করে নিতেছিলাম, তারা আর বাকি থাকবে কেন, সব কিছু একটু ঝেড়ে তারপরে মুছে নিতেছি। তো মার বাসা থেকে আসলে সবসময় আমার সব কিছু একটু ঝাড়াঝাড়ি তারপরে মোছামুছি করাই লাগে। আর রাস্তার পাশে বাসা হওয়াতে ফার্নিচারগুলো দুই থেকে তিন দিন পর পরই মুছতে হয়, না হলে কিন্তু একদম ময়লা ময়লা হয়ে যায়, আর ময়লা তো মানে হয়ে থাকলে ভালো লাগে না আর কি।
আর আমি কিন্তু মাছ ফ্রিজে রেখে তারপরে হচ্ছে রান্নার প্রিপারেশন নিয়ে আসছি। এখন হচ্ছে ঘরটা মুছে গোসল করে আজকে রান্নাবান্না করব। যেহেতু মাছ কাটাকাটি করেছি, আমার কাছে মাছ কাটাকাটি করলে গোসল করে রান্না করতে ভালো লাগে। তো ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করে তারপর হচ্ছে একবারে গোসল করেই রান্নাটা আজকে সেরে নিব। আর আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেটাও ঘুরতেছে, ওকেও গোসলটা করিয়ে দিতে হবে। প্রতিটা কাজ একটু তাড়াতাড়ি করছিলাম। গোসল করে রান্নাবান্না শেষ করে পরে আবার ভিডিওটা কন্টিনিউ করেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো দুপুরের খাবারে আজকে হচ্ছে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ডিমও ভাজা করেছি। আর এর সাথে করেছি ইলিশ মাছের ঝুড়ি। এই ঝুড়িটা রিহানের বাবা খেতে চেয়েছিল, আর সাথে লেবু পাতাও দিয়েছি, ভীষণ মজার হয়েছিল। আপনারা ইলিশ মাছের ঝুড়ি কে কে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর এর পাশাপাশি করলা ভাজি করেছি, করলা ভাজি আমার ভালো লাগে ভীষণ। তো এই ছিল আমাদের আজকের রান্নাবান্না। আর বাবুর জন্য হচ্ছে ঝোল করে ঢেঁড়স আর পেঁপে দিয়ে পাবদা মাছ রান্না করে দিয়েছিলাম। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।